তো প্রতিদিনের মতন যে রোমানিয়াতে যে প্রচুর ঠান্ডা পড়তেছে, এই ঠান্ডার প্রস্তুতির জন্য যা যা করা দরকার। তো বর্তমানে যারা বাংলাদেশ এবং অন্যান্য কান্ট্রি থেকে রোমানিয়া আসার জন্য প্রস্তুতি নিতেছেন অথবা রোমানিয়া ছাড়া ইউরোপের অন্যান্য কান্ট্রিতে আসার জন্য চেষ্টা করতেছেন এই শীতের সময়, তো শীতের সময় একটা জিনিস অবশ্যই আপনাদেরকে খেয়াল করতে হবে, আর সেটা হচ্ছে যে সো অবশ্যই আপনাদের শীতের পোশাক বা শীতের জামা কাপড় নিয়ে আসতে হবে, কারণ বর্তমানে রোমানিয়াতে শীত পড়ে গেছে। যদিও হালকা একটু রোদ দেখা যাচ্ছে পিছনে অবশ্যই দেখতেছেন, কিন্তু এই রোদ সেই রোদের তাপমাত্রা দেয় না, কারণ মাইনাসের মধ্যে এখনও আসে নাই। তো এখন বর্তমানে এগারো থেকে বারো ডিগ্রি আছে এবং হালকা বাতাস এবং প্রচুর ঠান্ডা, আপনার হাত বের করে রাখতে পারবেন না। যদিও আমরা শীত প্রধান দেশের মানুষ না, আমরা সাউথ ইস্ট এশিয়ার থেকে আসা, তো আমাদের শীতটা আসলে সহ্য হয় না, কিন্তু আবার থাকতে থাকতে সহ্য হবে। তো এটাই বলতে চাচ্ছিলাম, যারা এই শীত প্রধান দেশে আসবেন শীতের সময়, তারা অবশ্যই শীতের কিছু প্রিপারেশন নিয়ে আসবেন। তবে প্রধানত এই শীতের সময় যে জিনিসগুলো হয়, আপনাকে যে জ্যাকেটটা হয়তো পারে এখান থেকে আপনারা কিনতে পারেন, কিন্তু জ্যাকেটের মূল্য এখানে সবচেয়ে কম। তো অবশ্যই আপনারা শীতের পোশাক নিয়ে আসতে হবে, কারণ শীত প্রধান দেশে শীতের থেকে রক্ষা পাওয়ার জন্য অবশ্যই শীতের ওয়ার্ম জ্যাকেটগুলো, ওয়ার্ম পোশাকগুলো অবশ্যই আপনাদেরকে আনতে হবে। সো আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলে রাখছি, আর সেটা হচ্ছে যে এখানে আসলে শীতের যে জ্যাকেটগুলা এখানে খুব কম মূল্যের মধ্যে আপনারা পাবেন, এবং যেটা আমি নিজের বাস্তবে দেখছি এবং দেখতেছি, এবং গত বছরও কয়েকটা জ্যাকেট কিনেছি। তো এখনও যেহেতু শীত পুরোপুরি লাগে নাই এবং সামনের মাস অর্থাৎ নভেম্বর থেকে পুরোপুরি শীত পড়বে। সো এই শীতের প্রস্তুতির জন্য আপনাকে যে জিনিসগুলো করতে হবে সেটা হচ্ছে আপনাকে একটি জ্যাকেট, ভালো মানে ওয়াটারপ্রুফ জ্যাকেট নিতে হবে, আপনার ট্রাউজার পরতে হবে এবং ট্রাউজারের পরে আবার আরেকটা প্যান্ট পরতে হবে। মিনিমাম আপনাকে দুইটা প্যান্ট ইউজ করতে হবে। তারপর হচ্ছে যে hand glove must be use করতে হবে। আবার যদি স্নো পড়ে, স্নো পড়ার সময় যে জুতাগুলো আছে ওই জুতাগুলো ইউজ করতে হবে। আর স্নো পরা ছাড়া নর্মাল জুতাই আপনি ইউজ করতে পারবেন, কিন্তু নর্মাল জুতা আসলে ততটা কার্যকর হবে না, কারণ শীত প্রধান দেশে তো আপনি নিজে এখানে আসলে বাস্তবটা বুঝবেন যে কোন সময় কোন জুতাগুলো ইউজ করতে হয়। সাধারণত এখানে বারো মাস এবং বারো মাসের মধ্যে অবশ্যই তিন ধরনের জুতা আপনাকে বা চার ধরনের জুতা আপনাকে ইউজ করতে হয়। যেমন সামারের সময় এক ধরনের জুতা, আপনার সামারের কাজের সময় এক ধরনের জুতা, প্লাস হচ্ছে উইন্টারের সময় নর্মালভাবে চলাফেরার জন্য এক ধরনের জুতা, আপনার উইন্টারে যখন স্নো পড়ে বেশি তখন আরেক ধরনের জুতা।
কারণ এই জুতোগুলো ছাড়া আপনি কখনো বের হতে পারবেন না বা বাইরে ভালো একটা জায়গায় প্রবেশ করতে পারবেন না। আপনি স্নো উপর দিয়ে হাঁটতে গেলে ওই স্নোফলের যে জুতা আছে বা শু আছে, ওই ধরনের জুতো অবশ্যই আপনাকে ইউজ করতে হবে। প্লাস হচ্ছে হ্যান্ড গ্লোভ, হ্যান্ড গ্লোভ ছাড়া আপনার হাত লাগে দিন বরফ হয়ে যাবে গা। তো হ্যান্ড গ্লোভ মাস্ট বি লাগবে। তারপর জুত মোজা, মোজার কথাটা বললাম, মোজা হচ্ছে ওয়ার্ম টাইপের যে মোজা, একটু হেভি টাইপের। তো উইন্টারের সময় এই ধরনের প্রিপারেশনগুলো থাকে। তারপর যে আরেকটা কথা বললাম যে ট্রাউজার, ট্রাউজার মাস্ট বি লাগবে, কারণ ট্রাউজারের উপর হচ্ছে আরেকটা আপনাকে পেন ইউজ করতে হবে। সাধারণত শীতের সময় দুইটা পেন ইউজ করে, এটা নর্মালভাবে, নর্মাল বলতে কি ট্রাউজার একটা, তারপর হচ্ছে আরেকটা পেন ইউজ করে, এইভাবেই চলতেছে এবং এইভাবেই আমরা দেখতেছি। তো এটাই শীতের সময় কিছু প্রিপারেশনে প্রস্তুতি নিতে হয়। তারপর যখন মাইনাস পড়ে তখন আপনারা নিজেরাই দেখবেন যদি কেউ এখানে আসেন এবং থাকতে থাকতে আরও অনেক কিছু অভিজ্ঞতা আপনারা অর্জন করতে পারবেন।
আসলে ইউরোপের শীতের প্রস্তুতি বা রোমানিয়ার শীতের প্রস্তুতির কথা যদি বলি, বাংলাদেশের সাথে তুলনা করলে অনেক ডিফারেন্ট। কারণ আমরা বাংলাদেশে জন্মগ্রহণ করেছি এবং এশিয়ার সাথে তুলনা করলে এখানে শীতের ফিলিংটা অনেক ডেঞ্জারাস মনে হবে। তবে থাকতে থাকতে এবং এদের সাথে খাপ খাওয়িয়ে চলতে চলতে একসময় আপনাকে নাথিং মনে হবে। তো যে জিনিসটা এখানে ফিলিং করতেছি, যেহেতু আমরা কখনো মাইনাসের তাপমাত্রা কখনো ফিলিং করি নাই যখন বরফ পড়ে। তো গত বছরে যে বরফ পড়ার ফিলিংটা অনুভূতি করছিলাম, আসলে ততটা যে ডেঞ্জারাস মনে হয়েছে কিন্তু তা না হলে আমি নিজের চোখে যেটা আমি বলতেছি এবং নিজের চোখে যেটা দেখেছি, এবং আমি খুব উৎসাহিত ছিলাম যখন স্নোগুলো পড়ে, এবং যেদিনই স্নো পড়ে সেদিনই প্রায় বেশিরভাগই আমি ঘরের বাইরে থাকার জন্য চেষ্টা করেছি এবং video, বিভিন্ন রকমের video তোলার জন্য চেষ্টা করেছি। তো প্রথম যে স্নো পড়েছিল নভেম্বরে, নভেম্বর পঁচিশ তারিখে, তখনই খুব একটা উৎসাহিতভাবে কি বলবো, কারণ জীবনে প্রথম এই স্নো পড়া দেখলাম এবং দীর্ঘ এই কি বলে দশ বারোটা বছর পরে ইউরোপে আসার স্বপ্ন নিয়ে যে স্নোফল দেখার একটা অঙ্গীকার ছিল, যা যাই হোক সেটা পূরণ হলো। তো এই বছরে যে প্রস্তুতি নিতেছি যে শীতের জন্য, সেটা হচ্ছে যে ওই যে যেটা আমি বললাম আপনাদেরকে যে শীতের প্রস্তুতি অবশ্যই এখানে জম জমজমাটভাবে তারা করে নেয় এবং এদেশের প্রত্যেকটা মানুষই এটা খুব হাসি খুশিভাবে বরণ করে নেয়। উইন্টারের সময় তারা ভালো করে ঘোরাফেরা করতে পারে না, ভালো করে তারা এক জায়গা থেকে অন্য জায়গায় যেতে পারে না, অনেক কষ্টকর সাধ্য। তারপর মাঝে মাঝে দেখবেন যে আপনার যদি হেভি স্নো পড়ে তখন হচ্ছে রাস্তাঘাট ব্লক হয়ে যায়, গাড়ি গাড়ি চলাফেরার জন্য অনুপযোগী হয়ে যায়, গাড়ি অ্যাক্সিডেন্ট হয় বেশি। তো যেগুলি আমি দেখেছিলাম গত বছরও কয়েকটা রাস্তা ব্লক হয়ে গেছিলো, মানে স্নো পড়ছিল বেশি, যে কারণে রাস্তা ব্লক করে দিয়েছে এবং ব্লক করার কারণে অনেক জ্যাম সৃষ্টি হয়েছিল। যেমন আমরা বোল্টে দিয়ে গেতাম এক জায়গা থেকে আরেক জায়গায় কোনো একটা প্রয়োজনে যখন গিয়েছিলাম, তখন এই জিনিসটা আমরা বাস্তব অভিজ্ঞতাটা ফিলিং করলাম। তো এই দেশে যে স্নো পড়ে এবং স্নো পড়ার যে যে আপনাকে অভিজ্ঞতা অর্জন করবেন, সো এই দেশে যখন স্নো পড়বে এবং স্নো পড়ার সাথে সাথে আপনি অনেক কিছু অভিজ্ঞতা অর্জন করবেন। যখন আপনি এই রোমানিয়া বা ইউরোপ মাটিতে আসবেন তখন ভালো একটা অভিজ্ঞতা অর্জন হবে। তবে আস্তে আস্তে এর সাথে আপনার লাইফে খাপ খেয়ে চলে যাবে। তখন পরবর্তী এক বছর বা দুই বছর পরে এই ধরনের কোনো আর সমস্যার সৃষ্টি হবে না, যেটা আমি মনে করি। যেমন এই বছরে ততটা যে সমস্যার সৃষ্টি হবে না, কারণ প্রথম বছরে যে জিনিসগুলো দেখেছি এটাই সেম অনুরূপ হতে পারে অথবা এর চেয়ে বেশি হতে পারে। তো এই যে প্রথম বছরে যে যে প্রস্তুতি ছিল না, কিন্তু এই বছরে অনেকটা প্রস্তুতি ছিল, আছে এবং এখনও করার জন্য চেষ্টা করতেছি। আর সেটা হচ্ছে যে যেমন স্নো ফলের জন্য যে শু আছে সেই শুগুলো অবশ্যই ইউজ করতে হবে যখন হেভি স্নো পড়ে বা হালকা স্নো পড়ে। এই ধরনের স্নো পড়ার উপর দিয়ে হাঁটার জন্য যে ধরনের জুতো আছে ওই ধরনের জুতো অবশ্যই ইউজ করতে হবে। প্লাস হচ্ছে যে জ্যাকেট, ওয়াটারপ্রুফ জ্যাকেট, যাতে স্নোতে কোনো সমস্যার সৃষ্টি না হয় বা স্নোগুলা যাতে পড়লে মেল্টিং হয়ে ওয়াটার আকারে সৃষ্টি হয়। অনেক ওয়াটারপ্রুফ জ্যাকেটগুলো খুব ভালো, এই দেশের জ্যাকেটগুলো আসলে অল্প দামের মধ্যে ভালোভাবে আপনারা পাবেন। যেহেতু আমি গত বছর বলতে কি দুই হাজার বাইশ সালে আমি বাংলাদেশ থেকে যে হ্যাঁ বাইশ সালে যে জ্যাকেট নিয়ে এসেছিলাম, সেই জ্যাকেট এখানে কার্যকর হয় নাই। এইটা দেখে আরো হাসাহাসি, যাই হোক, কিন্তু অনেক হেভি জ্যাকেট নিয়েছিলাম বাংলাদেশ থেকে, নিউ মার্কেট থেকে কিনে আনছিলাম, কিন্তু প্রায় আট হাজার টাকা দেয়। কিন্তু এটা দেখে অনেকে হাসাহাসি, অনেক তুচ্ছ মনে করেছে, কিন্তু আসলে আমার কাছে তখন ছিল ওইটা হেভি প্রাইসের এবং এটা খুব কার্যকর হবে ইউরোপের মাটিতে। কিন্তু আসার পরে এমন একটা ধোঁকা খেলাম যে স্নো পড়লে এটার কোনো কার্যকর হয় না। কিন্তু বাধ্যতা হয়ে তারপর আমি আরেকটা নতুন জ্যাকেট কিনতে হয়েছে, কিন্তু কিছু করার নাই, এটা পরিস্থিতির শিকার। তো বাংলাদেশ থেকে এই ধরনের জ্যাকেট না কেনাই ভালো মনে করি। তো অন্যান্য যে জিনিসপত্র আছে, অন্যান্য যে যে পোশাক আশাক আছে, এইগুলি কেনা সবচেয়ে উত্তম মনে করি। তো অবশ্যই আপনার ভালো একটা অভিজ্ঞতা অর্জন করবেন যখন এই স্নো পড়বে এবং স্নো পড়ার দৃশ্যগুলো দেখবেন, আসলে অনেকটা ভালো লাগবে। এবং যেহেতু আমরা লাইভে আগে কখনো দেখি নাই এবং ইউরোপের মাটিতে এগুলি দেখা যায়, এবং যারা ইউরোপের মাটিতে এগুলি দেখা।
সো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ভিডিওর সাথে থাকার জন্য। এছাড়া আপনার যদি কোনো মতামত ও মন্তব্য থাকে তাহলে অবশ্যই আমার এই video কমেন্ট বক্সে লিখবেন।